নমস্কার কৃষক ভাইরা, আজ আমি আবারও চলে এসেছি ড্রাগন ফ্রুটের কিছু কালেকশন আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো আজ চলে এসেছিলাম আমরা প্রসেনজিৎ দার ড্রাগন ফ্রুটের বাগানে। তো প্রসেনজিৎ দা কোন কোন জাতের ড্রাগন ফ্রুট ভালো বলছেন এবং ওনার কাছে অ্যাভেলেবেল পাওয়া যাবে এবং দামটাও হয়তো অনেকটাই কম, আজ ওনার মুখ থেকে আমরা পুরোটা শুনে নেব।
এবং দামও সহজলভ্যে পাওয়া যাচ্ছে সব জায়গাতেই, আমার কাছে না, যেখানে খুশি নিতে পারে। তো সেগুলো করা যাবে। যেমন নামগুলো বলে দিচ্ছি আমি, আমাদের সিয়াম রেড সি ভ্যারাইটি এই যে আছে, শ্রীলঙ্কান রেড, আমাদের ক্রস বিট, আমাদের এখানে রয়েছে জাম্বু রেড, আমাদের রয়েছে অরিজিনাল মোরক্কান রেড, আমাদের এখানে রয়েছে তাইওয়ান পিঙ্ক। এইরকম পাঁচটা ভ্যারাইটি যথেষ্ট ভালো। আরও পাঁচ আছে, বোল্ডার আছে, রেড ভেলভেট আছে, হাইব্রিড আছে, অন্যান্য আরও পাঁচটা রয়েছে। কিন্তু প্রথম পাঁচটা আমি বলে দিলাম, এগুলো নিয়ে কাজ করলে পরে কমার্শিয়ালি ভাবে ন্যাচারাল ভাবে ফল বড় হয়। প্রথম দিকে বর্ষার টাইমে তিনশো সাড়ে তিনশো এবং পরের তিন মাস সাড়ে তিন মাস সেগুলো পাঁচশো গ্রাম অ্যাভারেজ ফল থাকবে।